তো হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। তারপর দিনের মতো আজকে চলে আসলাম লাইভে তোমাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে। তা তোমরা সবাই দ্রুত একটু জয়েন হয়ে যাবে, হ্যাঁ দ্রুত জয়েন হয়ে যাবে কিন্তু। আচ্ছা সবাই একটু দ্রুত দ্রুত জয়েন হয়ে যাবে আজকে। লোকেশন গেছে।
হুম।
আচ্ছা সবাই একটু সন্ধ্যা লাইভে দ্রুত জয়েন হয়ে যাবে এবং লাইক করে কমেন্ট করবে। আর সবাইকে শুভরাত্রি। তো দেখা যাক আজকে লাইভে প্রথম কমেন্ট এবং প্রথম লাইক কে করে, অপেক্ষায় রইলাম। তা দ্রুত জয়েন হয়ে যাবে একটু। কি হলো, সবাই কোথায় গেলে? দ্রুত জয়েন হয়ে যাও। আচ্ছা সবাইকে শুভ সন্ধ্যা। আর সবাই কেমন আছো একটু মানে কমেন্ট করে জানাবে সবাই কেমন আছো। আর সবাইকে শুভ সন্ধ্যা। তো দেখা যাক আজকে লাইভে প্রথম লাইক এবং কমেন্ট কে করে, দেখা যাক, অপেক্ষায় রইলাম। আমি বসে বসে আমার কাজ আমি করছি, আমি নেল পালিশ করছি। তো সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবে, হ্যাঁ।
প্রথম লাইক এবং কমেন্ট কার থেকে আসে দেখা যাক।
বাবা।
তো সবাই দ্রুত জয়েন হয়ে যাবে একটু।
ভালো।
সবাইকে শুভরাত্রি, সবাইকে শুভরাত্রি। আর সবাই কেমন আছে একটু কমেন্ট করে জানাবে কেমন আছেন সবাই। কি হলো, সবাই একটু ঝটপট লাইক করে কমেন্ট করুন সবাই। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বন্ধুদের পাশে থাকবেন। জানি না আবার আমার মানে শো করে না, কমেন্ট শো করে না, তো আজকে কী হবে জানি না, দেখি কমেন্ট শো করে কিনা। আচ্ছা সবাই কি চলে যাচ্ছেন? তো লাইক করে একটু কমেন্ট করবেন, কে করবেন দ্রুত ফার্স্ট লাইক এবং কমেন্ট কে করবেন? কি গো, হ্যাঁ গো, কেমন আছেন আপনি? কেমন আছেন বলবেন। এই তো আমার কাজ আমি করছি, নেল পালিশ করছি বসে বসে। আচ্ছা কেমন আছেন আর আপনি কি করছেন বলবেন। আমার কাজ কিন্তু আমি করছি, তাও আপনি কি করছেন? আর প্রথম লাইক এবং কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো এবার দ্বিতীয় লাইক কে করে কমেন্ট করে দেখা যাক। ভালো লাগছে নখগুলো, thank you. ভালো লাগলে তো ভালো, তাই না? এই তো করলাম বসে বসে। কেমন আছেন আপনি? কেমন আছেন বলবেন, একটু কষ্ট করে বলবেন কেমন আছেন। না আপনি তো আবার ব্যস্ত মানুষ, লাইভে আসার সময় হয় না আপনার। আচ্ছা যারা যারা জয়েন আছে সবাই একটা করে লাইক করে কমেন্ট করো না। আর সবাই কেমন আছে বলো। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবেন। আর সবাই কেমন আছেন একটু কষ্ট করে কমেন্ট করেন, কেমন আছেন সবাই। সবাইকে শুভরাত্রি। আমি কিন্তু অফিস বেরোবো। আচ্ছা বেরোন বেরোন, অফিস মানা কে করছে আপনার? কেউ কি মানা করছে অফিস যেতে?
ওই জন্য তো বলি আপনি মানে ব্যস্ত মানুষ, একজন বস মানুষ, আপনার কি লাইভে সময় আছে কথা বলার? তো আপনারা যদি লাইভটা দেখছেন, যদি লাইভটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকবেন। আর সবাই কেমন আছেন একটু কমেন্ট করবেন, কেমন আছেন সবাই? ফিরতে ফিরতে ছয়টা তিরিশ। আচ্ছা,
আর তাই সুন্দর হতি না। দেখতে দেখতে না লোকে
হুম,
প্রথমে দেখতে দেখতে ফাইন লোকে
আচ্ছা সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবেন। আপনি কি অফিসে বেরোয় পড়ছেন নাকি বস? না আপনি তো বস, তাই বললাম, আর কিছু মনে করবেন না। হ্যাঁ, তো সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবেন লাইভে, সবাই দ্রুত জয়েন হয়ে যাবেন একটু। আচ্ছা, কমেন্ট করতে করতে কোথায় চলে গেলেন আপনি? আছেন না গেছে?
লাইটের জন্য ভালো ছবি উঠতি।
আচ্ছা সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান, দ্রুত জয়েন হয়ে যান।
আচ্ছা দেখি, প্রথম লাইক কমেন্ট তো হয়ে গেল, তো এবার দ্বিতীয় লাইক কমেন্ট কে করে? বসে থাকি, অপেক্ষায় থাকি। তো সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবেন এবং লাইক করে কমেন্ট করবেন সবাই কেমন আছেন। এটা টাকার মেয়াদ পড়ে গেছে।
Rahi channel.
আচ্ছা, একজন তো কমেন্ট করতে করতে চলে গেল, তো আপনারা একটু দ্রুত লাইক করে কমেন্ট করেন। দশ মিনিট তো হয়ে গেল, বসেই তো রইলাম, দ্রুত কমেন্ট করেন সবাই একটু। বসেই থাকি। তো যারা যারা জয়েন আছেন সবাই যদি লাইভটা ভালো লাগে অবশ্যই লাইক করে একটু কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন না দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকবেন। আর সবাই দ্রুত একটু জয়েন করেন, হ্যাঁ সবাই দ্রুত জয়েন করে কমেন্ট করবেন একটু।
দিদিভাই এখন আর ইউটিউবে ছবি পোস্ট পোস্ট করো না কেন? ভালো লাগে না তাই, ভালো লাগে না তাই করি না। তো দেখি আজকে করতে পারি কিনা। আসলে সবসময় আর একদিন একটু ব্যস্ত ছিলাম, বাবার বাড়িতে ছিলাম বলে। আমি রেডি হচ্ছি। আচ্ছা হন, আপনি তো বস তাই না, রেডি তো হবেন। আবার আমি আবার বলছি, আবার কে কে বলবে আমার তো ঠিক নেই, আপনি তো বস মানুষ তাই না? আসলে আপনি বলেছিলেন কিন্তু একদিন যে আপনি মানে চাকরি করেন, সেজন্য বললাম, কিন্তু কিছু মনে করবেন না আবার। তো আপনি কি রেডি হয়ে গেছেন নাকি হচ্ছেন? আসলে কমেন্ট শো করছেন, নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা হচ্ছে আমার। আচ্ছা আপনি বলবেন একটু, আসছে আমার লাইভটা কি স্পষ্ট দেখা যাচ্ছে নাকি গলা গলা আসছে বলবেন তো একটু। মানে পঁয়ত্রিশ জন চল্লিশ জন করে জয়েন হচ্ছে, মানে কিন্তু কমেন্ট শো করছে না কেন বুঝতে পারছি না।
Guys, like it, like this. এসে
হুম।
লাইকটা ছিল।
আচ্ছা, সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবেন এবং লাইক করে কমেন্ট করবেন। সবাই কেমন আছেন একটু জানি না, মানে আমার লাইভটা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, আর কমেন্ট এমনি প্রতিদিনই শো করে না, কিন্তু যদি লাইভটা স্পষ্ট দেখা যায় তাহলে সবাই একটু লাইক করে কমেন্ট করবেন কেমন আছেন। হ্যাঁ, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবেন। গান গেয়ে সময় কাটিয়ে দিই আর কি করবো।
লাইভে গান গেতে, লাইভে গান গেতে।
সবাই কমেন্ট করতে করতে চলে যায় আর আমি বসে থাকি, আর কি করব। কিছু কিছু মানুষ আছে যারা লাইভে আসলে মানে না আসলে লাইফটা ভালো লাগে না, তাদের সাথে গল্প করে করে কথা বলা হলে এমন অভ্যাস হয়েছে যে তারা লাইভে যদি না আসে তার জন্য কেমন লাগে। প্রতিনিয়ত তাদের সাথে কথা বলতে বলতে এমন একটা অভ্যাস হয়ে গেছে। কিন্তু তাদের মধ্যে একজন আইসে এখনো, বাদ বাকি আসে নাই। আমার সব আর সব ভাইরা আছে, কিন্তু এখনো এসে পৌঁছায়নি তারা। যে আইসে সে ছোট ভাই, আর যেগুলো আছে সেগুলো বড় ভাই। তো দেখি তাদের অপেক্ষায় আছি, তারা কখন, তারাই ছাড়া তো কেউ কমেন্ট করে না আমার, তাই না?
থাক।
তো সবাই একটু লাইক করে কমেন্ট করেন দ্রুত।
আসলে আমার এখানে নেটের সমস্যা হচ্ছে, মানে ভাগে ভাগে এরকম ঘুরছে, শুধু ঘুরছে। জানি না লাইভটা কতদূর কি দেখা যাচ্ছে, বুঝতে পারছি না। সমস্যা হচ্ছে, এমনি বোঝা যাচ্ছে যে সমস্যা হচ্ছে, কিন্তু লাইভটা কি স্পষ্ট দেখা যাচ্ছে আদেও? কেউ একটু বলবে তো, কমেন্ট করে বলবে তো কেউ একটু যে লাইভটা কি স্পষ্ট দেখা যাচ্ছে? আচ্ছা, আমার লাইভটা যদি স্পষ্ট দেখা যায় তাহলে একজন কমেন্ট করে বলবেন তো, আর যদি না দেখা যায় সেটাও বলবেন, তাহলে আমি লাইভ কেটে চলে যাবো। হ্যাঁ, কারণ এখানে প্রচুর নেটওয়ার্কের সমস্যা হচ্ছে আমার।
আগে তো ছিলাম না, কেন কেন এত মায়া মায়া লাগে, হায় গো, কেন এত মায়া মায়া লাগে, আগে তো ছিলাম না, কেন হায় গো, কেন এত মায়া লাগে, হায় গো, কেন এত মায়া। আচ্ছা, তো আবারও চলে আসলাম। তো এবার তো সবাই একটু লাইক করে কমেন্ট করবে, হ্যাঁ। আচ্ছা, একজন ওয়াচিংয়ে আছেন, কে আছেন একটু কমেন্ট করবেন, কে আছেন?